যাই দিয়ে ওর বাবা পিঠে আর ওর মা ধরতে বইছে।
বরিশালের বাকেরগঞ্জে নেশার টাকা না পেয়ে ঘরে ভাঙচুর ও মা বাবাকে মারধর করলে বাবার আঘাতে হাসান গাজী নামের এক যুবক নিহত হয়েছেন। ঘটনার পর থানায় আত্মসমর্পণ করেছেন মা বাবা।
আমি ওর বাবার পাও ধরছি জড়াই, বাবা ভাই তুই ওর মারিস না, উনি আমার ঠ্যাং দিয়ে ছিটে দিছে।
আমি মোর অজান্তে দুইটা বাড়ি দিছি তারে, দুই তিনটা, একটা বাড়ি মনে হয় বেজাগায় পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমরা সাথে সাথেই আমরা থানায় আসছি।
নামাজ পড়ছি, আল্লাহর কাছে বলছি, আল্লাহ আমার সন্তানটি ভালো বানাই দেন। আল্লাহ কথা শুনলো না।
মঙ্গলবার দুপুর দুইটার দিকে বাকেরগঞ্জ পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের ভরপাশা গ্রামে এই ঘটনা ঘটে। প্রতিবেশী সুরুজ জানান, নিহত হাসান গাজী ওই এলাকার জাফর গাজীর ছেলে। তিনি মাদকাসক্ত ছিলেন। মঙ্গলবার দুপুরে নেশার টাকার জন্য সে ঘরে ভাঙচুর ও তার মা বাবাকে মারধর করেন। এই সময় নিহতের বাবা জাফর গাজী লোহার পাইপ দিয়ে পুত্রের মাথা ও ঘাড়ে কয়েকটি আঘাত করেন। এক পর্যায়ে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়।
আজকে যে ঘটনা হয়েছে, বেলা দুটোর দিকে তার মাকে হাসান ফোর্স করছে পাঁচ হাজার টাকার জন্য চার্জ, সে টাকা দিতে পারবে না বা দিতে অস্বীকার করায় সে তার প্রথমেই তার মাকে মাইরটাই শুরু করছে, মারপিট যেটা করে। তখন তার বাবা এই তার স্ত্রীকে তার ছেলের কাছ থেকে বাঁচানোর জন্য বাঁচানোর জন্য যে আঘাত করছে, এই আঘাতের কারণেই সে গুরুতর অসুস্থ হয়ে গেলে হাসপাতালে নেওয়ার পরে তাকে মৃত্যু ঘোষণা করে।
থানা সূত্র জানায়, বিকেল চারটার দিকে জাফর গাজী ও তার স্ত্রী নাজমা বেগম থানায় এসে জানান, তারা দুজন মিলে পুত্রকে পিটিয়ে হত্যা করেছে। তাদের এই বক্তব্য শুনে ঘটনাস্থলে পুলিশ পাঠিয়ে মরদেহ উদ্ধার করে বাকেরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক হাসানকে মৃত বলে ঘোষণা করেন।